বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের লার্ন পাইথন সিজন 1-এর যে ধারাবাহিক লেকচার চলছে, সেই লেকচারের আজকে আমরা লেকচার 4 এবং টপিক বি। এই টপিকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রামিং সম্পর্কে শিখব। এই প্রোগ্রাম দিয়ে আমরা দেখব কিভাবে একটি লিপ ইয়ার সালকে শনাক্ত করা যায় এবং আমরা চাইলে ইনপুট সেই লিপ ইয়ারটিকে বের করে নিয়ে আসতে পারি সাধারণ কিছু কোডিং এর সাহায্যে। তো আজকের লেকচারটি আসলে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং খুবই ইন্টারেস্টিং। অর্থাৎ আমরা হাতে কলমে একটি অ্যাপ বা এরকম একটি টাইপের অ্যালগোরিদম শিখতে চলেছি বা একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখতে চলেছি, যেটি আমাদের আউটপুট হিসেবে লিপ ইয়ারগুলো শনাক্ত করে দিবে খুব ইজিলি। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো এইগুলো জানার জন্য, অর্থাৎ লিপ ইয়ার কে আউটপুট হিসাবে বের করে নিয়ে আসার জন্য আমাদেরকে প্রথমে একটু লিপ ইয়ার সম্পর্কে বিস্তারিত তথ্য প্রয়োজন। অর্থাৎ লিপ ইয়ার কি, এটি কিভাবে কাজ করে সেটি। প্রথমে লিপ ইয়ার কি এবং কিভাবে চেক করে সেটি আমরা কিভাবে বুঝব। তো লিপ ইয়ার হচ্ছে একটি বিশেষ বর্ষ যেখানে ফেব্রুয়ারি মাসে 28 দিনের পরিবর্তে 29 দিন থাকে। আমরা সাধারণত জানি যে ফেব্রুয়ারি মাসে 28 দিনে মাস হয়ে থাকে, কিন্তু লিপ ইয়ার সালগুলোতেও ফেব্রুয়ারি মাস 29 দিন হয়, অর্থাৎ একদিন বেশি হয়। যেহেতু প্রতি 4 বছর পর লিপ ইয়ার হয়, তার মানে এই প্রতি 4 বছর পর একটি সাল 365 দিনের বদলে 366 দিনে গণনা করা হয়। 366 দিনে যে গণনার যে বর্ষ সেটিকে লিপ ইয়ার হিসাবে বা আমরা বাংলায় অধিবর্ষ নামে চিনি। এখন লিপ ইয়ার কিভাবে শনাক্ত করা যায় সেটি সম্পর্কে আমরা একটু ধারণা নেই। লিপ ইয়ারকে সাধারণত আমরা 4 দ্বারা ভাগ করি। লিপ ইয়ার সালগুলোকে যদি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তার মানে আমরা সাধারণভাবে ধরে নেই সেটি লিপ ইয়ার। কিন্তু কোনো সাল যদি আবার 100 দ্বারা বিভাজ্য হয় সেটি কিন্তু সবসময় লিপ ইয়ার হবে না, যদি না সেটি 400 দ্বারা বিভক্ত হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়। তার মানে লিপ ইয়ার হতে গেলে অবশ্যই 4 দ্বারা বিভাজ্য হতে হবে, কিন্তু কোনো সাল যদি 100 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটিকে একাধারে 400 দ্বারা বিভাজ্য হতে হবে। যদি কোনো সাল 100 দ্বারা বিভাজ্য হয়ে 400 দ্বারা বিভাজ্য না হয় তাহলে কিন্তু সেটি লিপ ইয়ার। এখানে একটি উদাহরণ ধরা যাক, 2000 সাল একটি লিপ ইয়ার, কারণ কি এটি 400 দ্বারা বিভাজ্য। 2000 সাল একটি লিপ ইয়ার কারণ এটি 400 দ্বারা বিভাজ্য, কিন্তু 1900 সাল কিন্তু এই লিপ ইয়ার নয়, কারণ এটি 4 দ্বারা বিভাজ্য হলে 100 দ্বারা বিভাজ্য, এটি 4 দ্বারা বিভাজ্য আবার 100 দ্বারা বিভাজ্য, কিন্তু 400 দ্বারা বিভাজ্য নয়। যেহেতু এটি 4 দ্বারা বিভাজ্য, 100 দ্বারা বিভাজ্য, কিন্তু 400 দ্বারা বিভাজ্য নয়, এই কারণে এটি লিপ ইয়ার নয়। এখন লিপ ইয়ার চেক করার জন্য আমরা কিছু লজিক দাঁড় করি, অর্থাৎ এই লজিকের সাহায্যে আমরা এই পাইথন অ্যালগরিদমের সাহায্যে আমরা একটি সালকে লিপ ইয়ার হিসেবে গণনা করব।
তো এখন প্রথম লজিক হচ্ছে পাইথনে চেক করতে হবে এটি 400 দ্বারা বিভাজ্য কিনা, অর্থাৎ যদি 400 দ্বারা বিভাজ্য হয় তাহলে নিঃসন্দেহে এটি কিন্তু একটি লিপ ইয়ার। তারপর দেখবে এটি 100 দ্বারা বিভাজ্য হয় কিনা, যদি 100 দ্বারা বিভাজ্য হয় তাহলে কি অবশ্যই তাকে 400 দ্বারা বিভাজ্য হবে, এরকম একটা কমান্ড দিয়ে রাখবো। এবং সবার শেষ ধাপে দেখবো যে এটি 4 দ্বারা বিভাজ্য হয় কিনা। তার মানে কিন্তু আমরা যদি বিপরীত থেকে আসি তাহলে কিন্তু খুব সহজে আমরা একটি লিপ ইয়ার গণনা করতে পারবো। অর্থাৎ কোনো সাল যদি 100 দ্বারা বিভাজ্য হয় তাহলে 100% সেটি কি একটি লিপ ইয়ার। আবার যদি সেটি 100 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটিকে আবার 400 দ্বারা বিভাজ্য হতে হবে এবং সর্বশেষ যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি অবশ্যই লিপ ইয়ার। এখন এটি প্র্যাকটিস করার জন্য আমরা হাতে কলমে ভিজুয়াল স্টুডিও কোডের সাহায্য নিয়ে হাতে কলমে দেখব কিভাবে আসলে লিপ ইয়ারগুলো কাউন্ট করা হয় এবং কিভাবে আউটপুট নিয়ে আসতে পারি। চলুন তাহলে আমরা ভিজুয়াল স্টুডিওতে, আচ্ছা আমরা চলে এলাম ভিজুয়াল স্টুডিও কোড এডিটরে। তো সর্বপ্রথম আমরা একটি ফাইল নিয়ে নিই, নিউ ফাইল। নিউ ফাইল নেওয়ার পর আমরা পাইথন সিলেক্ট করলাম এবং পাইথন সিলেক্ট করার পরে আমাদের কোডিং ইন্টারফেস চলে আসলো। এই কারণে আমরা প্রথমে কি করব, একটি ভেরিয়েবল ধরে নিব, অর্থাৎ সেই ভেরিয়েবলের আন্ডারে আমরা বিভিন্ন ধরনের সাল এখানে লিখবো, তারপর এখানে আস্তে আস্তে কাউন্ট করে দেখবো যে এটা আসলে লিপ ইয়ার হয় কিনা। তাহলে আমাদের ভেরিয়েবলের আমরা নাম ডিক্লেয়ার করি ইয়ার লিখে, অর্থাৎ ইয়ার একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। এখানে আমি বিভিন্ন ধরনের ইনপুট অর্থাৎ এখানে প্রয়োগ করব। এখানে আগে লেখার দরকার নেই যেহেতু আমরা ইনপুট পরে দেব। আচ্ছা, এখানে যদি আমি লিখে যাই যে সাপোজ that 2024 এই সালটি নিলাম, অবশ্যই এটি একটি লিপ ইয়ার হবে। তো এখন এই লিপ ইয়ারটি পরীক্ষা করার জন্য আমাকে যদি আমি এখানে শর্ত দিয়ে দেই if, okay check করতে বলবো ইফ ইয়ার, অর্থাৎ আমি এসে বিভিন্ন স্টেটমেন্টের সাহায্যে অর্থাৎ if statement, else statement এবং ইফ স্টেটমেন্টের সাহায্যে প্রথমে লিপ ইয়ার কিনা সেটি চেক করার ট্রাই করব। এর পরবর্তীতে আবার দেখব যে কিভাবে বিভিন্ন অপারেটরের সাহায্য অর্থাৎ এন্ড অর বাট এই অপারেটরের সাহায্যে লিপ ইয়ার কিভাবে শনাক্ত করার জন্য একটি প্রোগ্রামিং দাঁড় করানো যায়। তাহলে সর্বপ্রথম আমরা শুরু করব বিভিন্ন স্টেটমেন্টের সাহায্যে অর্থাৎ if, elif এবং এলস স্টেটমেন্টের সাহায্যে। তখন আমি শর্ত দিলাম ইফ ইয়ার, পাইথনকে বললাম যদি তুমি দেখো ইয়ার বা ইয়ার এর ভাগশেষ, ভাগশেষ আমরা কি দেখি, ইয়ারকে যদি আমরা 400 দ্বারা ভাগ করি, কত দ্বারা, 400 দ্বারা ভাগ করি, এটি আসলে একটি ভাগশেষ অপারেটর, অর্থাৎ এটি আসলে ভাগশেষ চেক করবে। ইয়ারকে যদি আমি 400 দ্বারা ভাগ করি, এর ভাগশেষ যদি আমি সমান যদি দেখো 0, তার মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য হয়, নিঃশেষে যদি বিভাজ্য হয় তখন তুমি আসলে আমাকে আউটপুট যেটি দিবে সেটি হচ্ছে কি আউটপুট দিবে বলেন তো, সেটি হচ্ছে আমাকে তুমি আউটপুট দিবে, প্রিন্ট করে দিবে, প্রিন্ট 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 করে দিবে যে F is a leap year, অর্থাৎ ফাংশন এফ ফাংশন, আচ্ছা এটি কিন্তু আমি একটি ফাংশন ডিক্লেয়ার করলাম, এখানে আমি হচ্ছে এফ দ্বারা বোঝালাম ফাংশন, ফাংশন ইয়ার। তাহলে এখানে আমি লিখতে হবে ফাংশন ইয়ার, অর্থাৎ এখানে আমার সেকেন্ড ব্র্যাকেট আনতে হবে। যদি আমি ফাংশনটা এখানে আমার অর্থাৎ এই ভেরিয়েবলটা যদি এখানে আমি শো করাতে চাই, অর্থাৎ এই সালটা শো করতে চাই, তখন আমার লাগবে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। তখন আছে আমি এখানে সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে যে ভেরিয়েবলটা লিখছি সেই ভেরিয়েবলটা যদি আমি এখানে লিখি তাহলে সেটি আমাকে এখানে শো করবে ইয়ার, YEAR। অর্থাৎ এই লেখা দ্বারা আমি কি বুঝলাম, এটি হচ্ছে ফাংশন, সেটি হচ্ছে এটি ভেরিয়েবলটাকে নিয়ে আসলাম সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমি যে এখানে ইয়ার ভেরিয়েবল ধরেছি সেটি আসলে এখানে দেখাবে এই ভেরিয়েবলটা, অর্থাৎ একবার আলাদা আলাদা যেহেতু আমি সাল ধরবো কারণ এটি আমাকে দেখাবে। এরপর year is a leap year, সেটি আমি যদি লিখে দিতে চাই তাহলে is a leap year, leap year YEAR, অর্থাৎ ওই যদি দেখে যে আসলে এটি 400 দ্বারা ভাগ করলে এই সালটিকে, অর্থাৎ এই ভেরিয়েবলটাকে যদি 400 দ্বারা ভাগ করে এবং নিঃশেষে ভাগশেষ হয়, অর্থাৎ ভাগশেষ যদি শূন্য হয়, তখন ও আমাকে প্রিন্ট করে দিবে যে ইয়ার, অর্থাৎ এই 2000 সালটি, অর্থাৎ যে সালটি আমি লিখছি, অর্থাৎ এই ভেরিয়েবলের ভ্যালু, এখানে হচ্ছে ভেরিয়েবলের ভ্যালুটা বসাবে is a লিপ ইয়ার, অর্থাৎ এখানে ইয়ার লেখাটা কিন্তু আসবে না, এখানে আসবে এই ভ্যালুটা আসবে। অর্থাৎ এটা আমি লিখবো কিভাবে, অর্থাৎ এখানে এফ ডিক্লেয়ার করে তার পরবর্তীতে এখানে ইয়ার আনবো, তারপর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে তখন এটি ভেরিয়েবল এই যে উপরে দেখাচ্ছে ভেরিয়েবল, এটি প্রিন্ট করে দেখাচ্ছে। এটি হচ্ছে এই নিয়ম। এখন যাতে আমি আউটপুট দেখার চেষ্টা করি আমার আসলে কোথাও ভুল হলো কিনা, তার আগে আমাকে অবশ্যই সেভ করে নিতে হবে। তো এটি হচ্ছে লিপ ইয়ার, যেহেতু আমরা চেক করতেছি তাহলে লিপ ইয়ার চেকার, এটির নাম দিতে পারি আমরা leap year checker, leap year checker, leap year checker, এটির সাহায্যে কিন্তু আমরা দিতে পারি। অর্থাৎ আমাকে প্রিন্ট কিন্তু এখানে আসেনি, এখানে কিন্তু কোনো আউটপুট দেখা যাচ্ছে না। আচ্ছা, কারণ কি, যদি আমাকে দেখো তখন আমাকে এটা প্রিন্ট করে দিবে এটা, তাহলে কিন্তু এটি কিন্তু আসলে 400 দ্বারা বিভাজ্য নয়, এই কারণে কিন্তু আমাকে আসলে প্রিন্ট করে কিছু দেখাতে পারলো না আমার পাইথন কোডিং। এর পরবর্তীতে আমাকে দেখতে হবে, আস্তে আস্তে একটু একটু করে দেখতে হবে যে কোন কোন সংখ্যাগুলো 400 দ্বারা বিভাজ্য হয়। 4টাকে প্রথমে তো আউটপুট দিতে পারলো না, কারণ এইটি কি নয়, 400 দ্বারা বিভাজ্য নয়। এখন আমি যদি এখানে কমান্ড দেই ইলিফ, এখানে যদি আমি কমান্ড দেই ইলিফ, আচ্ছা, ইলিফ হচ্ছে একের যদি অধিক শর্ত থাকে তখন আমরা এই কমান্ডটি ব্যবহার করি। যখন তুমি যদি দেখো ইয়ার বা ইয়ার ইয়ার তুমি যদি ইয়ারকে ভাগ করার পর, ইয়ারকে ভাগ করার পর যদি ভাগ কত দ্বারা ভাগ করবে, 100 দ্বারা, 100 দ্বারা ভাগ করার পর, 100 দ্বারা ভাগ করার পর যদি ভাগশেষ শূন্য হয়, তখনই আমাকে কিন্তু প্রিন্ট করে দেখাবে। 100 দ্বারা ভাগ করে 400 দ্বারা, 100 দ্বারা ভাগ করার পর যদি দেখো যে এটি শূন্য হয় তখন প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে এই লেখাটুকু শুধুমাত্র। লেখা এখানে দেওয়ার পরে কি দেখাবে সেটা হচ্ছে শুধু এটি লিপ ইয়ার নয় সেটি দেখাবে। সেখানে কপি করে যদি আমি লিখি, সেখানে কপি শুধুমাত্র এখানে function year is not a leap year, এখানে দেখাবে তুমি not a leap year, is not a leap year, not a leap year, অর্থাৎ এই লেখাটি আমাকে কিন্তু প্রিন্ট করে দেখাবে। কারণ কি এখানে আছে, এখানে আমরা ক্লোজ করে নিই আমাদের কোটেশন ক্লিক, এখন ঠিক আছে, তো এখন কোনো এরর নেই। তাহলে যদি আমাকে দেখো, যদি তুমি 100 দ্বারা বিভাজ্য করে দেখো, যদি ভাগশেষ শূন্য পাও, ভাগশেষ শূন্য পাও, তখন কিন্তু আমাকে লেখাবে ইয়ার, এই সালটি আসলে কি নয়, একটি লিপ ইয়ার নয়। কিন্তু যদি আবার তুমি দেখো ইলিফ, তার সাথে যদি তুমি যদি দেখো ইলিফ, তার সাথে তুমি যদি দেখো ইয়ার, ইয়ার কি আবার 4 দ্বারা ভাগ করলে, 4 দ্বারা যদি আমি ভাগ করি, অর্থাৎ 4 দ্বারা ভাগ করি, ভাগশেষ যদি তুমি ভাগশেষ যদি শূন্য পাও তখন আবার প্রিন্ট করে দেখাতে পারবে, সেটি হচ্ছে প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে, আচ্ছা প্রিন্ট করে দেখাবে, সেটি হচ্ছে is a leap year. তার মানে হচ্ছে এখানে আমরা কি কি দেখলাম, যদি 4 দ্বারা বিভাজ্য হয় তখন সেটি লিপ ইয়ার দেখাবে, কিন্তু 100 দ্বারা বিভাজ্য হলেই সেটি কিন্তু লিপ ইয়ার দেখাবে না, যদি না সেটি 400 দ্বারা বিভাজ্য হয়। এখন যদি এগুলো কোনো সংখ্যা যদি বিভাজ্য না হয় তখন কি দেখাবে, তখন এলস দেখাবে, is not leap year, else. এইগুলোর যদি শর্ত কোনোটাই না মানে, অর্থাৎ এলস তুমি প্রিন্ট করে দেখাবে, এলস প্রিন্ট করে দেখাবে, প্রিন্ট করে দেখাবে, এলস প্রিন্ট করে, এলস প্রিন্ট করে দেখাবে is not a leap year, is not a leap year.
Is not a leap year. মানে কিন্তু আমাদের আসলে পাইথন এই চেকিং করার কিন্তু আমরা কোডিং কমপ্লিট করে ফেললাম। অর্থাৎ ইয়ার, অর্থাৎ এখানে আমরা যে সালটা দিব সেই সাল নিয়ে আসলে এই কাজ করবো। অর্থাৎ এই সবগুলো আমরা ভেরিয়েবল নিয়ে কাজ করছি। এই ভেরিয়েবল আন্ডারে যে সালটি লিখবো সেটি যদি 400 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটি লিপ ইয়ার দেখাবে, তারপর যদি 4 দ্বারা বিভাজ্য সেটি লিপ ইয়ার দেখাবে, কিন্তু 100 দ্বারা বিভাজ্য হলে সেটি লিপ ইয়ার দেখাবে না। তখন আবার দেখবে সেটি 4 দ্বারা চেক ভাগ যায় কিনা, আবার এটি 100 দ্বারা ভাগ যায় কিনা, তখন এটি আসলে চেক করে তারপর এটি দেখাবে। তারপর আমরা যদি সর্বশেষ এখানে আমরা যদি আউটপুট ক্লিক করি তখন কিন্তু 2024 সাল দেখাচ্ছে। হ্যাঁ, এই আমাদের পাইথন কিন্তু কমপ্লিট, অর্থাৎ 2024 is a leap year. এটা কিন্তু এটি খুব সুন্দর করে আমাদের চেক করে দেখালো। এখন আমরা যদি অন্য কোনো সাল নিয়ে কাজ করি, যেমন সাপোজ 2000, এই 2000 কিন্তু অবশ্যই লিপ ইয়ার, তার মানে এখানে এই যে আমাদের লিপ ইয়ার কিন্তু চেক করে দেখালো এটি আসলে লিপ ইয়ার। এখন কথা হয়েছে যদি 1900 সাল অথবা 2023 সাল যদি নিয়ে কাজ করি, এখন 2023 সাল তো আমাদের লিপ ইয়ার ছিল না, কারণ এটি 4 দ্বারা বিভাজ্য নয়, এই কারণে আমরা জানি তখন এটি লেখাবে is not a leap year. হ্যাঁ, এই সুন্দর আমাদের কোডিং করে দেখালো 2023 is not a leap year, অর্থাৎ এই ভেরিয়েবলটি কি নয়, অর্থাৎ এই ভেরিয়েবলটা হচ্ছে এই শর্তগুলো পূরণ করেনি, অর্থাৎ এই এলস এর স্টেটমেন্টে চলে আসলো যে এলস ও কি দেখাবে যে is not a leap year, তখন এটি আমাদের আসলে লিপ ইয়ার দেখালো। তাহলে আমরা এখানে কিন্তু অনেক কিছু শিখলাম। এই ডাবল সমান দিয়ে মানে এখানে সমানের শূন্য কিনা সেটি যাচাই করবে, পার্সেন্টেজ মানে ভাগশেষ চেক করে। তারপর এখানে আমরা যদি এফ, তারপর এখানে যদি এখানে কমান্ড দিয়ে যদি এখানে লিখি যে ভেরিয়েবলটার নাম লিখবে সেই ভেরিয়েবলটা এখানে দেখাবে, আউটপুটে দেখাবে। তারপর এখানে তো আমরা এগুলা তো জানি এইভাবে কিভাবে কাজ করে কমান্ড গুলা। তো এইভাবে আমরা চাইলে কিন্তু খুব সহজেই এই এর সাহায্যে অর্থাৎ বিভিন্ন স্টেটমেন্টের সাহায্যে লিপ ইয়ার কিনা সেটি শনাক্ত করতে পারি। এখন আমরা যদি চেক করি 1900, এই সালটি আসলে কিন্তু লিপ ইয়ার ছিল কিনা, তো আমরা এখানে বুঝতে পারছি এটি কিন্তু 4 দ্বারা বিভাজ্য, 100 দ্বারা বিভাজ্য, কিন্তু যেহেতু এটি 400 দ্বারা বিভাজ্য নয় তাহলে কিন্তু এটি লিপ ইয়ার নয়, তার মানে এটি লিপ ইয়ার নয়, সেটির একটি কমান্ড আসার কথা, আউটপুট আসার কথা। তো আমরা চেক করে দেখলাম এটা আসলে 1090 is not a leap year, অর্থাৎ এটি কিন্তু সুন্দর আউটপুট আমাদের সাহায্যে করে দিতে পারলো। এখন আমরা কিন্তু চাইলে এটা তো আমরা চেক করলাম, আমরা এখন চাইলে বিভিন্ন কি সাহায্য, কিসের সাহায্যে, বিভিন্ন অপারেটরের সাহায্যে কিন্তু খুব সহজে এটি কিন্তু আমরা চাইলে আবার চেক করতে পারি যে বিভিন্ন অপারেটর ব্যবহার করে। অর্থাৎ আমরা যে তিন ধরনের অপারেটর শিখেছিলাম, অর্থাৎ এখানে কি কি শিখেছিলাম সেটি হচ্ছে and operator, or operator and or, এবং কি অপারেটর শিখেছিলাম and or এই দুইটি তো আমরা অপারেটর শিখেছিলাম। তাহলে এখানে এই অপারেটরগুলো নিয়ে কিভাবে কাজ করতে হয় সেটি। আচ্ছা, এখন আমরা বিভিন্ন অপারেটরের সাহায্যে কিভাবে একটি লিপ ইয়ার চেকার তৈরি করতে পারি সেটি চেক করার জন্য, সেটি তৈরি করার জন্য আমি একটি কোডিং লিখে রেখেছি, যেটি এখানে আমি সেটি দেখাই। অর্থাৎ এটি যদি আমি প্রিন্ট করে দেখাই তখন আমি একটু কোডিং সম্পর্কে একটু বিশ্লেষণ করে এখানে আসলে কি লেখা আছে। অর্থাৎ এখানে ইয়ার ইকুয়াল টু 2024, অর্থাৎ নতুন একটি ভেরিয়েবল নিলাম। এই ভেরিয়েবলের আন্ডারে, অর্থাৎ এই ভেরিয়েবলের আন্ডারে আমাদের কি আছে এখানে ইয়ারকে যদি আমরা প্রথমে চেক করবো যে এটি 400 দ্বারা বিভাজ্য হয় কিনা, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয় কিনা। যদি হয় তখন এটি একই সাথে চেক করবে যে ইয়ারকে 100 দ্বারা বিভাজ্য ভাগ করে, অর্থাৎ এই অংশটুকু, অর্থাৎ যদি 4 দ্বারা ভাগ করে তখন আমাদের প্রিন্ট দেখাবে কিন্তু year is a leap year. কিন্তু আমরা এই যে যেখানে আরেকটি ব্র্যাকেট নিয়েছি, এই ব্র্যাকেটের আন্ডারে আরো নতুন দুইটি শর্ত দেওয়া আছে। সেটি হচ্ছে যদি তুমি দেখো 100 দ্বারা ভাগ করার পর ভাগশেষ যদি শূন্য হয়, যদি ভাগশেষ যদি শূন্য হয় তখনই কিন্তু আসলে আমাকে প্রিন্ট করে এটি দেখাবে না, বরং তার সাথে দেখবে যে এটি 400 দ্বারা বিভাজ্য হয় কিনা, ওই যে অথবা এই কারণে আমরা 400 দ্বারা বিভাজ্য হয় কিনা এই শর্তটি দিয়ে দিলাম। এই শর্তের আন্ডারে যদি দুইটি ফুলফিল করে তখন আমাদের প্রিন্ট দেখাবে এই সালটি আসলে কি একটি লিপ ইয়ার, এটি আসলে লিপ ইয়ার। তখন এটির সাহায্যে কিন্তু আমরা খুব সহজেই তাহলে 2024 সাল বা যে কোনো একটি সাল লিপ ইয়ার কিনা সেটি কিন্তু আমরা চেক করতে পারি। তো এখন যদি আমরা আউটপুটে ক্লিক করি তখন আমাদের আউটপুট দেখাচ্ছে 2024 is a leap year. হ্যাঁ, তার মানে সুন্দর এখানে কিন্তু লিপ ইয়ার চেক করে দিচ্ছে, অর্থাৎ লিপ ইয়ার চেকটির কাজ করছে। এখন যদি আমি নতুন একটি ভেরিয়েবল নেই সেটি হচ্ছে 2000 অথবা যদি 200 সালটি, হ্যাঁ 200 সালটি লিপ ইয়ার কিনা সেটি কিন্তু আমরা চেক করতে পারি এটির সাহায্যে। তো is not a leap year, তো এটি লিপ ইয়ার হলো না কেন, 200 সালটি লিপ ইয়ার হলো না কেন? কারণ এই 200 সালটি কিন্তু 100 দ্বারা বিভাজ্য, কিন্তু সেটি কিন্তু 400 দ্বারা বিভাজ্য নয়, এই কারণে এই 200 সালটি কিন্তু লিপ ইয়ার নয়। কিন্তু আমি যদি এখানে 200 বদলে 400 নিয়ে কাজ করি, অর্থাৎ 400, এই সালটি কিন্তু আমাদের অবশ্যই একটি লিপ ইয়ার ছিল। তখন আমাদের আউটপুটে কিন্তু এটি আসছে যে এটি একটি লিপ ইয়ার। এখন এটি আমাদের আসলে লিপ ইয়ার হিসেবে কাজ করছে। এখন আমরা যদি 2023 কমান্ড দিই, 2000 অথবা আমাদের আপকামিং বছর সেটি হচ্ছে 2025, সেটি লিপ ইয়ার হবে কিনা সেটি যদি আমরা চেক করি তখন আমরা আউটপুটে পাবো is not a leap year, তার মানে এটি আসলে কিন্তু লিপ ইয়ার নয়। তো এইভাবে আমরা চাইলে খুব সহজেই খুব মজার উপায়ে একটি সাল লিপ ইয়ার কিনা খুব সহজে আমরা পাইথন কোডিং এর সাহায্যে চেক করতে পারি। এখন আমাদের ধারাবাহিক প্রত্যেক পর্বের শেষে কিছু হোমওয়ার্ক থাকে, সেই হোমওয়ার্কগুলো যদি আমরা এখানে আজকের হোমওয়ার্কগুলো যদি আমি এখানে দেখিয়ে দিই আপনাদের, তাহলে আজকের হোমওয়ার্কগুলো হবে। আচ্ছা, এরপর আমরা হচ্ছে প্র্যাকটিস টাইম। এই প্র্যাকটিস টাইমে আমাদের মূলত দুইটি প্রশ্ন থাকবে। দুইটি প্রশ্ন হচ্ছে, একটি প্রোগ্রাম লিখুন যা ব্যবহারকারীর ইনপুট দেয়া একটি সাল লিপ ইয়ার কিনা তা চেক করবে। অর্থাৎ এই প্রোগ্রামটি আপনি নিজের ভাষায় অর্থাৎ না দেখে আপনি নিজে নিজে তৈরি করবেন। অর্থাৎ আপনি চাইলে বিভিন্ন স্টেটমেন্টের সাহায্যে অর্থাৎ প্রিন্ট If statement, else statement এবং ইলিফ স্টেটমেন্টের সাহায্যে চেক করতে পারেন, অথবা আপনি চাইলে বিভিন্ন অপারেটরের সাহায্য নিয়ে করতে পারেন। অপারেটরের সাহায্য নিলে কিন্তু প্রোগ্রামিং অর্থাৎ কোডিং কিন্তু একটু ছোট হয়। এরপর হচ্ছে প্রশ্ন 2, সেটি হচ্ছে 1000 থেকে 3000 সালের মধ্যে লিপ ইয়ারের তালিকা ইনপুট করার জন্য, অর্থাৎ কি এটি হচ্ছে 1000 থেকে 3000 সালের মধ্যে যতগুলো লিপ ইয়ার ছিল সেগুলো হচ্ছে আউটপুট হিসেবে কিভাবে বের করতে পারেন সেটির একটি প্রোগ্রামে আপনি নিজের ভাষায় তৈরি করবেন। সবার শেষে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আর আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে বা প্র্যাকটিস অংশ যদি না পারেন তখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ এই প্র্যাকটিস অংশেরও সমাধান আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর যদি আপনি চান যে আমাদের সাথে এই প্র্যাকটিস অংশ শেয়ার করতে চান তাহলে আমাদের কমিউনিটির সাথে যোগাযোগ করে এখনই আপনি যোগাযোগ হয়ে নিতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।